আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি।
বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের টানাপোড়েন লেগেই আছে। দুই দেশ কখনোই বন্ধু হতে পারে না, আবার পুরোপুরি বিরুদ্ধেও যেতে পারে না। কিন্তু দুই দেশের মধ্যেই বিভিন্ন এমন পরিস্থিতি সৃষ্টি হয় যা উভয়ের পরিবেশকেই অশান্ত করে তোলে। এবার বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তেজনাপূর্ণ এবং এর কেন্দ্রে রয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাম্প্রতিক সময়ে দেশের অভ্যন্তরে বিরোধী দলগুলো, বিশেষত বিএনপি এবং জামায়াত, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যাপক আন্দোলন গড়ে তুলেছে। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পরেও এখনও ঘটছে এমন অনেক ঘটনা যা সবাইকে চমকে দিচ্ছে। শেখ হাসিনা ভারতে থাকলেও তিনি এমন কিছু দাবি করেছেন যা অনেকেই মেনে নিচ্ছেন না। ফলে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে ভারতও চাপের মধ্যে রয়েছে। এর মধ্যে ঘটেছে এক এমন ঘটনা যা সবাইকে অবাক করে দিয়েছে। ঠিক কী ঘটেছে জানলে আপনারা চমকে উঠবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখবেন বন্ধুরা। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন ভারত বনাম বাংলাদেশ, তবে এক অন্য কারণে। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শেখ হাসিনার প্রশাসনের সঙ্গে ভারতের বরাবরই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যা দুই দেশের বাণিজ্য, নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। ভারত মনে করে যে শেখ হাসিনার নেতৃত্বে থাকলে বাংলাদেশের স্থিতিশীলতা বজায় থাকবে এবং ভারতের সীমান্ত নিরাপদে থাকবে এবং পাশাপাশি দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত থাকবে। কিন্তু যদি বিরোধী দলগুলো শক্তিশালী হয়ে সরকারকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম হয় এবং ক্ষমতার পালাবদল হয়, তবে ভারতের সঙ্গে বাংলাদেশের এই সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। আর ঠিক হলেও তাই। শেখ হাসিনার সরকারের পতনের পর ভারত এবং বাংলাদেশের সম্পর্ক একদম তলানিতে এসে ঠেকেছে। দুই দেশের মধ্যেই অনবরত এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হচ্ছে যা গোটা বিশ্বকে উত্তপ্ত করে দিয়েছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনার নিরাপত্তা এবং রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক মহলেও আলোচনা চলছিল। যুক্তরাষ্ট্র, চীন এবং অন্যান্য দেশও বাংলাদেশে তাদের প্রভাব বজায় রাখার চেষ্টা করছে, যা এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ফলে ভারত শেখ হাসিনাকে পরোক্ষভাবে সমর্থন করলেও এই আঞ্চলিক রাজনীতির চাপে তার অবস্থান নিয়েও তারা উদ্বিগ্ন।
শেখ হাসিনার সরকার ক্ষমতায় নেই, কিন্তু আবারও তো ফিরতে পারে। তবে বর্তমানে যে অবস্থা, সেই অবস্থায় ভারতের কৌশলগত স্বার্থ হুমকির মুখে পড়তে পারে। এই পরিস্থিতিতে ভারত অনেকটা চাপে পড়ে গেছে। কিভাবে তারা শেখ হাসিনার পাশে থেকে আঞ্চলিক নিরাপত্তা বজায় রাখবে, পাশাপাশি বর্তমান মোহাম্মদ ইউনূসের সরকারকে সমর্থন করবে, এই নিয়েই তারা চিন্তিত। একই সঙ্গে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ না করে সম্পর্ক রক্ষা করবে, সেই প্রশ্ন এখন ভারতের জন্য একটি বড় কৌশলগত চ্যালেঞ্জ। ভারত শেখ হাসিনাকে পুরোপুরি সমর্থন করছে সেটা নয়, কিন্তু তারা তাকে দূরেও ঠেলে দিতে পারছে না, মূলত কৌশলগত নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার কারণে। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ ভারত এই সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছে গিয়েছিল। পাশাপাশি সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য এবং প্রতিরক্ষা ক্ষেত্রেও উল্লেখযোগ্য সহযোগিতা গড়ে উঠেছিল। শেখ হাসিনার সময়ে বাংলাদেশে হিন্দুদের অবস্থা যথেষ্ট ভালো ছিল, কিন্তু তার সরকারের পতনের পর থেকেই হিন্দুরা ভয়ানক পরিবেশের মুখোমুখি হয়েছেন। অনেকে চাকরি হারিয়েছেন, পাশাপাশি হিন্দুদের উৎসব বিভিন্ন আক্রমণের শিকার হয়েছে। ভারত জানে শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকলে বাংলাদেশে এমন একটি সরকার থাকবে যেটি ভারতের আঞ্চলিক স্বার্থ এবং নিরাপত্তা রক্ষায় সহায়ক হবে। তাই তারা আবারও কি চেষ্টা করবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর, পাশাপাশি তার সরকারের পুনরুত্থানের? চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উদ্বেগজনক বিষয়গুলো বিবেচনা করে শেখ হাসিনার মতো একজন স্থিতিশীল এবং ভারতপন্থী নেতা ভারতের জন্য আঞ্চলিক নিরাপত্তার দিক থেকে গুরুত্বপূর্ণ। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানিত অর্থনীতিবিদ এবং নোবেল বিজয়ী হলেও তিনি রাজনৈতিকভাবে সরাসরি ভারতের স্বার্থ রক্ষা করার জন্য কোনো ভূমিকা পালন করছেন না। ইউনূস গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বিশ্বজুড়ে প্রশংসিত উন্নয়নমূলক কাজ করেছেন, কিন্তু তার এই কাজগুলো রাজনৈতিক কৌশলগত দিক থেকে বাংলাদেশের ক্ষমতা কাঠামোয় তেমন প্রভাব ফেলতে পারেনি। ভারত তাই তাকে সমর্থন করার চেয়ে এমন একজন সরকার প্রধানকে সমর্থন করতে চায় যার মাধ্যমে আঞ্চলিক নিরাপত্তা এবং রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা সম্ভব। বিএনপি এবং জামায়াতের মতো বিরোধী দলগুলোর চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, এটা অনেকেই জানে, এবং তারা ক্ষমতায় এলে ভারত বিরোধী মনোভাব প্রকট হতে পারে এমনটাই আশঙ্কা করছে ভারত। তাই শেখ হাসিনা যেহেতু ভারত বাংলাদেশের কৌশলগত সম্পর্ক এবং আঞ্চলিক স্থিতিশীলতাকে সুরক্ষিত রাখতে পেরেছিলেন, তাকে সমর্থন করাই ভারতের জন্য বাস্তবমুখী এবং নিরাপদ কৌশল বলে বিবেচিত হচ্ছে। পুনরায় কি ক্ষমতায় ফিরবেন শেখ হাসিনা, নাকি এবার এক নতুন নেতা আসতে চলেছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কোনটা হবে বাংলাদেশের জন্য বেশি ভালো। আজকের ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।